শেষ দিনের ঈদযাত্রার খবর জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কে এখন কি চিত্র দেখতে পারছেন? বাসের সংকট আছে কিনা জানাবেন। এছাড়াও নিরাপত্তা বাহিনীর টহল কেমন দেখছেন?
সুরভি, তপ্ত গরম এবং এই যে সড়কটি যেটি পিচঢালা সড়ক, এটা একেবারেই যে ফুটন্ত যদি বলি বা জ্বলন্ত উনুনের মতো তাপ ছড়াচ্ছিল। এর মধ্যেই 3 ঘন্টা এখানকার যারা মহাসড়কে যারা পাড়ি দিয়ে নারীর টানে ঈদ করতে, পরিবারের সাথে ঈদ উদযাপন করতে যাবেন, তারা আটকে ছিল। এই মহাসড়কের সর্বত্রই যে এই একটি যে কি করুণ দৃশ্য অবতারণা হয়েছিল, মানুষগুলোর কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না। এটি সকাল 11টা থেকে নিয়ে এই দুটো পর্যন্ত প্রায় 3 ঘন্টা এই মহাসড়কে 65 কিলোমিটার এলাকায় একেবারে স্থবির ছিল। এখন কিছুটা গাড়ির মধ্যে গতি এসেছে, মানুষজন কিছুটা প্রাণ ফিরে পেয়েছে। এই মহাসড়ক দিয়ে যারা চন্দ্রা থেকে এই পর্যন্ত, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে তারা ভোর 5টায় রওনা দিয়ে এই পর্যন্ত এসেছেন। আমি একটু চেষ্টা করব একেবারেই প্রান্তিক মানুষ যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করি। আপনারা কখন রওনা দিয়েছিলেন, এ পর্যন্ত আসতে কেমন ভোগান্তি হয়েছে?
সকাল ভোর 5টায় রওনা দিছি, গাড়ি তুলছি, ওই সময় মনে করেন যে গাড়ি এই হিমায়তপুর থানি জাম, এই জামে এই সমস্যা এই পর্যন্ত আসছি। অসুস্থ হচ্ছি, ক্লান্ত হয়ে গেছিলাম, ওই জায়গায় নাইমে সুস্থ হইলাম, মাথায় পানি পুনি ডাইলে দিলে।
মানে এই ভোগান্তি তো বছর বছরই হচ্ছে, তাই না? এটা আপনি কোথায় থেকে এসেছেন, কেমন হলো আপনার ভোগান্তি হয়েছে, এইখানে কতক্ষণ যাবত দাঁড়িয়েছিলেন?
এখানে দাঁড়াচ্ছি তাও তো 3 ঘন্টার মতো এই দাঁড়াইয়াই আছি। গাড়ি নেই, গাড়ি অনেক দূরে থুইয়া আইতে আসি, জানে আর কুলায় না, না কুলাইলে এইভাবে আইতে চলে আসি, গরমে আর যান বাঁচতেছে না, না বেড়া থুই আসি চলে।
সুরভি, শুনছিলেন যে এই ছিন্নমূল মানুষগুলো যেটা বলছিলেন যে একেবারেই যারা প্রান্তিক মানুষ যাচ্ছেন নারীর টানে, তারা বলছিলেন যে তারা যেভাবে বাড়ি যাচ্ছেন এই তপ্ত রোদে এবং গরমে, প্রচণ্ড গরমে তারা এক একজন অসুস্থ হয়ে যাচ্ছেন। আবার কিছুটা গাড়ির গতি থাকলেও এখন আবার কিন্তু গাড়ির গতি মন্থর হয়ে গিয়েছে। এখন কখন নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হবে সেটুকু কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্যরা কেউ বলতে পারছে না। তবে এই যানজটের বড় কারণ যেটি বলছেন যে যমুনা সেতুর উপরে একাধিক গাড়ি দুর্ঘটনা এবং কয়েক দফায় কয়েক ঘন্টা করে টোল আদায় বন্ধ থাকার কারণে, টোল নিতে সক্ষমতা না থাকার কারণেই এই তীব্র যানজট তৈরি হয়েছে। এই যে যেটুকু গাড়ির সচলতা ছিল সেটি আবার থমকে গেল। সুরভি।
সোহেল তালুকদার, ধন্যবাদ আপনাকে।